সোনা কুন্তলার বাড়ি সূর্যর ঔষধ আনতে গিয়ে জীবিত রুডিকে দেখে চমকে গেল। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সকালটা ছিল অস্বাভাবিক নীরব। পাখির ডাক, গাছের পাতার নড়াচড়া, এমনকি রাস্তায় মানুষের স্বাভাবিক চলাফেরা, সবই যেন কোন অজানা কারণে স্তব্ধ হয়ে গিয়েছিল। সূর্যর শরীরটা কয়েকদিন ধরেই ভালো যাচ্ছিল না। গ্রামের হোমিওপ্যাথি ডাক্তার কিছু ওষুধ লিখে দিয়েছিলেন, যা একমাত্র পাওয়া যায় সোনা কুন্তলার বাড়ি থেকে। সেখানে পুরনো এক বাক্সভর্তি ওষুধ সংরক্ষিত ছিল, আর প্রয়োজনে গ্রামের মানুষ সেখানে গিয়ে সংগ্রহ করত। সকালে ওষুধের জন্য রওনা হয় সূর্যর বড় ভাই, কিন্তু তার কাজ পড়ে যাওয়ায় সে পাঠায় রিয়াকে, সূর্যর ছোট বোন। রিয়া ধীরে ধীরে হেঁটে চলছিল সোনা কুন্তলার পুরনো ছায়াঘেরা বাড়ির দিকে। এটি ছিল গ্রাম থেকে একটু দূরে, প্রায় পরিত্যক্ত এক দালান, ববর আমগাছ ঘেরা এক জমির মাঝখানে দাঁড়িয়ে থাকা স্মৃতিচিহ্ন। সোনা কুন্তলা এখন আর বেঁচে নেই। তার মৃত্যুর পর বাড়িটা ফাঁকাই পড়ে আছে। মাঝে মাঝে গ্রামের কেউ কেউ আসে পুরনো ওষুধ কিংবা কোনো দরকারি কিছু নিতে। সেদিকেই পা বাড়িয়ে যাচ্ছিল রিয়া। বাড়ির সদর দরজার চৌকাঠে এসে দাঁড়াতেই এক অদ্ভুত অনুভূতি তাকে ঘিরে ধরে। বাতাস হঠাৎ করে যেন ভারী হয়ে ওঠে। ভেতরটা গুমোট, এক ধরনের দম বন্ধ করা নীরবতা চারদিকে ছড়িয়ে পড়ে। সে ধীরে ধীরে দরজা ঠেলে ভেতরে ঢোকে। ভিতরে ঢুকে ডানদিকে ঘরের একটা কোনায় কাঠের তৈরি আলমারি। সেই আলমারির মধ্যেই রাখা ওষুধের কৌটা। রিয়া সরাসরি এগিয়ে যায় সেই আলমারির দিকে। আলমারির সামনে এসে একবার চোখ বুলিয়ে নেয়।